Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই বিয়ে সারার প্ল্যান করছেন অনেকেই, কিন্তু অধীর আগ্রহে বসে আছেন কবে জানতে পারবেন বিয়ের জন্য শুভ দিনের হদিশ, কবে কবে রয়েছে বিয়ের লগ্ন। জেনে নিন এই ভিডিও থেকে। আজকের এই পর্ব থেকে জেনে নেব পঞ্জিকা অনুসারে দু হাজার ছাব্বিশ সালের সারা বছরের শুভ বিবাহের তারিখ। দু হাজার ছাব্বিশ সালের January to December marriage date জানবো আজকের এই পর্ব থেকে। মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পঞ্জিকা অনুসারে দু হাজার ছাব্বিশ সালে সারা বছরের শুভ বিবাহের তারিখ two thousand twenty six January to December marriage dates. দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে শুভ বিবাহের চারটি তারিখ রয়েছে। তারিখগুলি হল চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার এবং আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে এগারোটি বিয়ের তারিখ রয়েছে। তারিখগুলি হল পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে আটটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হল পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার, তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, চৌঠা মার্চ দু হাজার ছাব্বিশ বুধবার, সাতই মার্চ দু হাজার ছাব্বিশ শনিবার, আটই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার, নয়ই মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার, এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ বুধবার, বারোই মার্চ দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসে পঞ্জিকা অনুসারে আটটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হল পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ বুধবার, বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ সোমবার, একুশে এপ্রিল দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, পঁচিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ শনিবার, ছাব্বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ রবিবার, সাতাশে এপ্রিল দু হাজার ছাব্বিশ সোমবার, আঠাশে এপ্রিল দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, উনতিরিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ বুধবার। দু হাজার ছাব্বিশ সালে মে মাসে আটটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হল পয়লা মে দু হাজার ছাব্বিশ শুক্রবার, তেসরা মে দু হাজার ছাব্বিশ রবিবার, পাঁচই মে দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, ছয়ই মে দু হাজার ছাব্বিশ বুধবার, সাতই মে দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, আটই মে দু হাজার ছাব্বিশ শুক্রবার, তেরোই মে দু হাজার ছাব্বিশ বুধবার, চোদ্দোই মে দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। দু হাজার ছাব্বিশ সালের জুন মাসে আটটি বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হল একুশে জুন দু হাজার ছাব্বিশ রবিবার, বাইশে জুন দু হাজার ছাব্বিশ সোমবার, তেইশে জুন দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, চব্বিশে জুন দু হাজার ছাব্বিশ বুধবার, পঁচিশে জুন দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, ছাব্বিশে জুন দু হাজার ছাব্বিশ শুক্রবার, সাতাশে জুন দু হাজার ছাব্বিশ শনিবার, উনতিরিশে জুন দু হাজার ছাব্বিশ সোমবার। দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে চারটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হল পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ বুধবার, ছয়ই জুলাই দু হাজার ছাব্বিশ সোমবার, সাতই জুলাই দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, এগারোই জুলাই দু হাজার ছাব্বিশ শনিবার। দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় পঞ্জিকা অনুসারে আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরে কোনো শুভ বিবাহের তারিখ নেই। দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে চারটি শুভ বিবাহের তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুসারে। তারিখগুলি হল একুশে নভেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার, চব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, পঁচিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ বুধবার, ছাব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। দু হাজার ছাব্বিশ সালে অন্তিম মাস অর্থাৎ ডিসেম্বর মাসে সাতটি শুভ বিবাহের তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুসারে। তারিখগুলি হল দোসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বুধবার, তেসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, চৌঠা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শুক্রবার, পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার, ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রবিবার, এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শুক্রবার, বারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।